আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সব ভালা আছি। আইজ আমি আপনারার লগে বড় একটা ব্লগ লইয়া আইছি, আশা করি আপনারার গেছে ভালা লাগবো। যদি ভিডিও ভালা লাগে, প্লিজ ভিডিওতে একটা লাইক করবা, আর চ্যানেলো যদি নয়া অইয়া থাকো সাবস্ক্রাইব করবা। আইজ অইলো মঙ্গলবার, ডিসেম্বরর 9 তারিখ, আর আগামী দিন অইলো বুধবার, ডিসেম্বরর 10 তারিখ। ডিসেম্বরর 10 তারিখ ইসমাইলর বার্থডে। অউ দিন আর কি 2014-র 9, 9, সরি, 2014-র 10 ডিসেম্বর বুধবার দিন আছলো ইসমাইলর যেদিন জন্ম অইছে। আর ইফিরা আবার সেম ওলা অইগেছে, 10 ডিসেম্বর বুধবার, যেদিন জন্ম অইছে সেদিনও বুধবার আছলো। এখন মূল আলোচনাত ঢুকি, তা তো অত সময় আতারে ফাতারে মাতিলাম, এখন মেইন কথা কই। তো আগামী দিন 10 ডিসেম্বর হিসাবে আমরা বার্থডে উপলক্ষে কুনু কিছু আয়োজন করতাম পারিয়ার না। এর লাগি একটা চিকেন আনিয়া সুন্দর করি তারে ভুনা করিয়া ভাত দিয়া খাওয়াইমু, অউ আয়োজন করছি। বার্থডে আসলে কেক ছাড়া কুনু শোভা দেয় না, সুন্দরও দেয় না। বার্থডের মেইন অইলো কেক। কেক দিয়া সুন্দর করি আয়োজন করিয়া বেলুন টেলুন দিয়া সাজাইয়া মাথাত ক্যাপ ট্যাপ লাগাইয়া যদি কেক না কাটিং অয়, ইটা আর একটা বার্থডে অইলো নি? পায়েস খাওয়াইলে আচ্ছা ঠিক আছে, পায়েস ছাড়া ভাত দিয়াও বার্থডে আর কি আরও খারাপ লাগে, পায়েসর বার্থডেও তবু সুন্দর লাগে। কুনু কিছু করতাম পারছি না করি আমরা এই ছোট্ট আয়োজন করছি। তে 9 ডিসেম্বর আনার পিছে কারণ অইলো আমরার আর কি মুরুগ জবো করতে করতে আমরার আস্তাটা দিন যায়। আপনারা তো জানইন, সকালে যদি 8টার সময় আনিয়ে একবারে বিকাল টাইমে 4টা 5টার সময় হালাল করা অয়, আর রাইতের বাদে রান্দা অয়, অউ তালি লেখালে আমরার দিন যায়। গতদিন যেটা গামলার থাকি আর কি আলু শাক উঠাইছি, ওটা আলু আর একটা লগে দিয়া ভাজি করছি, বেশ মজার অইছে শাক এগুন।
আর ও বেটিয়ে গিয়া আনলাইছইন দুন্দুল পাড়িয়া, কঠিন কষ্ট মষ্ট করি আনছইন।
এটা দুন্দুল।
এটার নাম দুন্দুল। আমরা কই ফুরল, আর এটার শুদ্ধ নাম অইলো দুন্দুল।
তোমার বাপর বাড়ি তো দুন্দুল।
হ্যাঁ, ওইটা তো
তোমার বাপর বাড়ির এলাকার দুন্দুল। সবর ডাক নাম এগু আছে আর সার্টিফিকেট নাম।
কিছু কিছু সবজি আছে, এক এক জাগাত মানষে এক এক কলে চিনইন। আমরা আর কি এই সবজিরে ফুরল হিসাবে চিনি। আমরার নানি বাড়ির মানষে দুন্দুল কইন, আবার লেখায় পড়ায়ও দেখছি এগু দুন্দুল, মানে আর কি এগু শুদ্ধ নাম দুন্দুল। এক এক জাগাত মানষে এক একটা আর কি নামে চিনইন। জিনিস সবজিটা খাইলেও অইছে, আর নামে যায় আসে কিতা, কুনু অসুবিধা নাই। সড়কর সাইডে দি বেশ করি ফুরল কতটা লাগাইছলা, কিন্তু অতটা বেশ অইছে না। এক গুড়র মাঝে একটা গাছ অইছলো, অনো থাকি বাক্কা অইছে, এখন আনিয়া খাওয়া যায়। গাছে দি বাইয়া বাইয়া বাক্কা কয়টা ধরে, কয়দিন বাদে বাদে তিন চাইরটা আনিয়া আমরা ভাজি খাইতাম পারি। এখন মা এখন বানাইয়া রেডি করি আমারে দিলাইছইন, আমি ভাজি করতাম। আর বুবু আর কি ফ্রিজ থাকি বার করিয়া লাই শাকর পাত্তা সব আর কি ধইয়া রেডি করছইন। খালি ইসমাইলরে স্কুলো রেডি করি দিয়া, এর বাদে আর কি আমারে বারিক বারিক করি কাটিয়া দিবা। এর বাদে আর কি শুটকি ধইয়া আর সরিষার তেলর মাঝে ফ্রাই করিয়া এর বাদে ভর্তা করমু। শুটকি দিয়া ভর্তা করতাম লাই শাকর পাত্তা, আর ইটা না করলে না আর কি খাওয়া যাইতো না। আমরা আর কি লাই শাক আরো কতটা ডেটা সহ রাখছি, শুটকি দিয়া আর কি আমরা তেল ছাড়া তরকারি বানাইয়া যেলা খাই ওলা খাইতাম। এখন আর কি পাত্তাগুন ভর্তা করি লইয়ার। আর গতদিন পাত্তা রাখলাম ভর্তা করি খাইতাম করি, কিন্তু মার পেটর ভুকে ধরি লাইছে করি আমরা মসুরির ডাইল দি তানে আর কি ভাজি করি দিলাইছি। আর হি পাত্তা এখন ভর্তা করি খাওয়া অইছে না করিয়া এখন যেটা আনছইন ওটা আর কি আমি পাত্তা রেডি করি রাখছি, মানে আর কি সুন্দর করি বাছি বুছিয়া প্লাস্টিকর মাঝে ভরিয়া রাখি দিছি। এখন অগুন ধইয়া রেডি করছইন শুটকি দিয়া ভর্তা কর্তা করিয়া। গতদিন রাইত শুটকি ইগুন সব আমি বানাইয়া প্লাস্টিকর মাঝে রাখি দিছি। আর এখন আর কি ধইয়া আর প্যান একটার মাঝে সরিষার তেল দিয়া সব ফ্রাই করি লাইতরা। আর লাই শাকর পাত্তা যেটা, ইটা আর কি সব ধইয়া আর বারিক বারিক করি কাটি লাইবা, পিয়াজ, কাঁচা মরিচ আর লবণ দিবা। শুটকি এগুন বাছিতে সময় তো মজা লাগছে, কম সময় একটা পানিত আর কি ধোয়া নরম অই গেছে না, বাদে সরিষার তেলো ফ্রাই করছি, একবারে কম সময় আর কি গোসা এগুন ছুটি গেছে। বাদে গোসা বালা করি ফালাইয়া এর বাদে আর কি লাই শাকর লগে মিক্স করি লাইছইন, পিয়াজ লবণ দিয়া আর কি নরম করছইন, আর বাদে সব মিলাইয়া আর কি লাই শাকর লগে আর কি বালা করি কুচলা মুচলা করছইন, মানে আর কি বালা করি মাখিছইন, মাখিয়া চাটনি রেডি অই গেছে। ভর্তা কেউ কইন, কেউ আবার চাটনিও কইন, আমরা ভর্তা কই না, এমনে আর কি আমি আপনারার লগে ভিডিওর সময় ভর্তা কই, বেশিরভাগ তো আমরা চাটনি বা মাখা কই। এই মাখা এগুন বুবুয়ে কররা, তে আপনারা লগে থাকইন, দেখতা পারবা, ফুল রেসিপি আমি শেয়ার করছি, মানে লাই শাকর পাত্তা শুটকি দিয়া আর কি ভর্তা রেসিপি।
ভাত খাইয়া আইয়া আমি অনো বইছি বারান্দার মাঝে, আর গুয়া খাইলে না আর কি বমি বমি করে, এর লাগি আর কি গুয়া থুড়া মুখো দিয়া পান গুয়া খাইয়া আইয়া বইছি। আর এখন আর কি থুড়া থুড়া করি রস যার, থুড়া চিপা মারি এর বাদে আপনারার লগে মাতি, দেখতে বিশ্রী লাগে, কিছু মনো করবা না। ওই যে ভাত খাওয়ার বাদে বমি বমি করে, এর লাগি আর কি খাইয়া আইয়া বইলাম, আর আইয়া ফাঁকনামি করিয়ার। আর গুয়া খাইয়া খাইয়া মাত আসলে এমনে মানুষর লগে মাতিতে কিলা মুখা লাগে, আরও মাতিয়ার ভিডিওর মাঝে। আপনারা সবে কিতা কররা, ভালা আছইন নি, সুস্থ সবল আছইন নি? আমি তো আর সালাম কালাম কিচ্ছু দিলাম না। আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সব ভালা আছি। আর আইজ আমি আপনারার লগে আরো একটা ভিডিও শেয়ার করার লাগি আর কি রেডি করিয়ার, মানে ভিডিও আর কি রেকর্ড করিয়ার। রেডি এখনো করা অইছে না, মানে রেকর্ড করার আবার প্রচুর জিনিস রইছে, আস্তা দিনও তো রইছে বাকি। এখন বাজের 10টা, আমরা আর কি 10টার সময় খাওয়া দাওয়া কমপ্লিট করিয়া আইয়া বইছি, থুড়া গুয়া আর কি খাইয়া মানে ভাত খাইয়া থুড়া সময় বইয়া গুয়া টুয়া খাইয়া আর এর বাদে আর কি যেটা কাম থাকে করমু। তে এখন আর কি বইছি, রোদিত আর কি থুড়া বইলাম। রইদ মুখো আসলো থুড়া আগে, আমি অন থাকি রোদির অন থাকি অউ জাগাতে ঘুরিয়া আইছি। ইনো আর কি 10টা পর্যন্ত রইদ বাক্কা থাকে, আর বাদে আর কি আস্তে আস্তে যায় গিয়া। যে সময় ইনো কড়া রইদ আইয়া পড়ে, আমরা আর কি পাকঘরো রান্দা বাড়াত থাকি, আর রান্ধিলে না অইতো না, তো আমরার অভ্যাস অইলো সকাল টাইমে খাওয়া দাওয়া করার, মানে খাই। আর এখন একটু না খাইলে না আমরার উল্টা উল্টা করে, এর লাগি আর কি খাওয়া দাওয়া কমপ্লিট করা লাগে, করি রান্দা বাড়া তো করা দরকার। রান্দাত আসলাম, আর গত কাইল তো রান্ধিয়া রাখছি না, রাইত পাউরি লাইছি আর বুড়াও লাগি গেছে, এর লাগি আর কি রান্ধিছি না। আর ওলা রইছে, এখন আর কি সকাল টাইমে রান্ধিলাম। লাই শাক ভর্তা করছইন না, আর লাই শাক দিয়া আর কি তরকারি যেটা রাইত আসলো, ওটা যাও করছে। আর ভর্তা সর্তা ইটা তো নগদ নগদ খাইতা, ইটা কোনো রাইত ভর্তা করি তো আর দিনও কোনো খাওয়া যায়নি, ওটার লাগি আর কি করা অইছে না, পাউরিছিও না, ওটার লাগি করা অইছে না। গরমর দিন বেশ বাতাসর দরকার না, ই সময় বাতাস থাকে না, আর শীতর দিন বাতাসর দরকার না, শুধুমাত্র মিষ্টি রোদের দরকার। ই সময় রইদও থাকে টান টুন আর বাতাসও থাকে। অউ দেখান কফল গাছে লড়ের, অনবরত বাতাস দের, অউ দেখুন গুয়ার গাছেও লড়ের। ই সময় বাতাসর অত দরকার নাই, রইদ অইলেও অয়, কিন্তু লগে বাতাসও আছে, এর বাদেও মজা লাগে। আর গরমর দিন অতিরিক্ত মাত্রায় বাতাসর দরকার, ই সময় একবারে গাছর পাত্তা পর্যন্ত লড়ে না, মানে একদম উল্টা উল্টি কারবার। ই সময় খালি আল্লার গেছে দোয়া করা অয়, বেশ করি বাতাস দেওয়ার, ফ্যান একমাত্র সাহারা থাকে, আর যার ঘরো এসি আছে তার তো মাত ভিন্ন। আমরার আর কি এসি টেসির তো কোনো বিষয় না, ফ্যানও আছে, ওখানও বড় কথা। যদি ঘর অইতো না, তে কিতা করতাম আসলো। আর খালি একমাত্র আর কি আমরার ফ্যান ভরসা। মানে ও সব রেগুলেটর আর কি ফুল স্পিডে দেওয়া আছে, এর বাদে চেক করা ও থুড়া কমি গেছে নি। এর মাঝে যদি কেউর রাত ভুলে উল্টা পাল্টা লাগে ফ্যান অফ অই যায়, তেও চিকচিল্লা আছে, ফ্যান বন্ধ অইলো কেনে। যে সময় আর কি মেইন কারেন্ট থাকে, এই সময় তো আর ফ্যান চলে, আর যদি মেইন কারেন্ট থাকে না, ইনভার্টারের উপরেও আর কি চলে, অনবরত ফ্যানও ঘুরে। আর গরমর সময় বিলও আলাদা এক লেভেলর আয়, এখন থুড়া কম আয়। গত মাসও আইছে 814 টেকা, আর ই মাসও আইছে 850 টেকা। বিলও অনবরত আয়, গরমর দিনও হাজারর ধার লইলে বা হাজারর উপরেও যায় কোনো সময়। খাওয়া দাওয়া করিয়া আইয়া বেটিগুলাখান বইছি, আর এখন খালি পাকনা পাকনা মাতিয়ার, আপনারার কিবাও সহ্য লাগে। ইতা যদি মাতি না, এখন কিতা মাতিতাম, ওটাও তো মাত কথা করতাম না। নিজে মাতিয়া নিজে মুরব্বিয়ানা লাগে, মাঝে মাঝে আশা উঠে। সকাল 9:30টার থাকি 10টার ভিতর পর্যন্ত, 10টা না 10:30টার ভিতর পর্যন্ত অনবরত আর কি খালি ব্যবসায়ী যারা তারা যায়। কেউ সাইকেলে আর কি কাপড় চোপড় লইয়া ফেরি দেইন না, ফেরিওয়ালা ভাই বা কাকু যারা আছইন, তারা অনবরত কাপড় অইলে কাপড় কইতরা, 200 টেকা নাইটিওয়ালা গাড়ি আইলে অনবরত গাড়ির আর কি চিকচিল্লা দিয়া যাইতরা, নাইটি, চাদর, কম্বল যেটাউ হোক। তে এখন আর কি মাছআলা কাকু, দাদা তারা যাইতরা, অনবরত চিকচিল্লা দিয়া যাইতরা, আর লগে শুটকিআলাও আর কি ভাই একজন আছইন, যাওয়া আসা করইন।
ইতা সবে আর কি টেকা নেওয়াত আয়, কেউ দেওয়াত আইন না। ইতা সব আর কি ই পেশার মানুষ অইলে আর কি টেকা নিবার পেশার। আর টেকা দিবার পেশার লাগি একমাত্র বাঙ্গা টিন লুয়ালা। উনি একমাত্র সবরে টেকা দিয়া যায়, বাঙ্গা জিনিস লইয়া যায়। এবেলা কাকু যারা আছইন প্লাস্টিক লইয়া আইন, তারাও টেকা নেওয়াত আইন, যারা কাপড় চোপড় লইয়া আইন, তারাও টেকা নেওয়াত আইন। একমাত্র আমি আর কি দেখি আর সব তো টেকা নেওয়াত আইন, টেকা দেওয়াত তো কেউ আয় না। বাদে বেশ ইনভেস্টিগেশন করার বাদে পাইলাম না, একজন আর কি টেকা দেওয়াত আইন। উনি অইলা বাঙ্গা টিন লুয়ালা, বাঙ্গা টিন লুয়া নেইন আর বিনিময়ে টেকা দিয়া যায়। একমাত্র টেকা দিলে উনিও দেইন, বাদ বাকি সময় তো খালি লুটপাট করি নেইন। মানে লুটপাট কইলেও ভুল অইবো, তারা জিনিসর বিনিময়ে নেইন। তো সবে নিয়া খালি করইন, একমাত্র উনি দিয়া আমরার আর কি আত ভর্তি করি দিয়া যাইন। আর বিনিময়ে বালা কুনু জিনিস নিতরা না, বাঙ্গা সব টুটা ফুটা নিতরা। গতদিন তো আমরা বেশ আর কি বাঙ্গা টিন লুয়া দিছি, দিয়া 550 টেকা পাইছি। আত ভরিয়া 550 টেকা লইয়া বড় খুশি করি। বাঙ্গা জিনিস বেচিয়াও টেকা পাওয়া যায়। এর লাখান মজার কিতা জিনিস অইতো পারে? বালা জিনিসও নায়, বাঙ্গা। বালা অইলে তো কিন্তু মাত আলাদা আছলো। একদিন ওলা বাঙ্গা টিন লুয়ালা একজন কাকুয়ে ডাকিয়া যাইতরা, আমি মারে কইয়ার, "ও বনো এক তারা টিন আছে, গুন দিলাই।" দেওয়ার বাদে আমরা মাত্র 200 টেকা পাইছি। <laughs> মারে কইছি, "আর নাই।" মায়ে কইন, "ঘরর টিন সারা খুলিয়া নিয়া দিলে আরো বেশ পাইবে।" আমি কইছি, "তুমি তো উল্টা পাল্টা মাতরায় না, বেটা কইতরা বাঙ্গা টিন লুয়ার, তুমি কও কেনে আমি সারা ঘরর টিন খুলিয়া নিয়া দিতাম।" <laughs> বাঙ্গা টিন লুয়ালা দেখলে আমার বেশ মনে পড়ে, তাইন কইলো, "দাঁড়িয়ে আর ঘরর ওগুন নিয়া সব খুলিয়া দিলা।" বাঙ্গা টিন লুয়া বেচিতে সময় বেশ কষ্ট অয়, আনিয়া দিতা, তারাও জুরি করতা, এর বাদে উবাইয়া অপেক্ষা করা লাগে, এর বাদে ওজন করিয়া বাদে টেকা আনা লাগে না। কত কষ্ট মার আর কি সহ্য অয় না, তারে কইছইন, "তুই নিকুন দিয়া পর্দা সার না, 200 টেকা পাইয়া তোর কুনু লাইন লন না, তুই সারা খুলিয়া নিয়া দিলে, তোর লাগি গুসা গুসা করি কইছইন, কুনু খুশি করি না, গুসা করি কইছইন। অখন সারা নিয়া খুলিয়া দিলে তো তোর শান্তি। আমরার বাড়ির সীমার লগে এখান এলপি স্কুল আছে। ই স্কুলো আমরা ভাই বোন চাইরোজনে 4 পর্যন্ত পড়ছি। এখন বর্তমানে তো এলপি স্কুলো 5 পর্যন্ত গিয়া পড়িলে এলপি অয়। আর আমরা যে সময় পড়ছি 4 পর্যন্ত অইলেও তো এলপি স্কুল অইগেছে, মানে এলপি পাস অইছে। এখন তো 5ও অ্যাড করি দিছে হিসাবে, 5 পর্যন্ত পাস করার বাদে এর বাদে এলপি পাস করা যায় বা এলপি স্কুল। তো ইনো আমরা এলপি স্কুল এখান আছে, আমরা 4 পর্যন্ত ইনো পড়ছি, এর বাদে আমরা অন্য একটা স্কুলো গিয়া অ্যাডমিশন নিছি। আর ওই স্কুলো এখন আর কি বর্তমানে পড়াশোনা অর, আমরার একদম বাড়ির লগে লাগাইল। তো স্কুলর সেকসিল্লা হুনতা পাররান কিছুটা, আর মানে হুরুতায় পড়িতরা, পড়াশোনা কররা। আর আমরার সময় আর কি ইখান বাঁশ বেতর আছলো, বর্তমানে তো ইখান পাক্কা আর আরও উন্নত অইছে। আর সব সরকারি স্কুলও তো উন্নত এখন, সরকারি সুবিধা। আর আমরার সময় ইখান বাঁশ বেতর আছলো, মেঘ দিলে জুরুম করি ইখান পড়তো, তুফান তাফান দিয়া আইলে স্কুল মাটি জুড়ি অইয়া পড়ি যাইতো। ওই যা দুরাবস্থা স্কুলো পড়িছে, অত নষ্ট ক্যাটাগরির স্কুল আছলো ওই সময়।
কতখান বদনসিব আছলাম আন্দাজ করতা পারলানি। আমরা যে সময় আর কি স্কুলো পড়ছি, তুফানে মেঘে স্কুল পড়ি যাইতো, এর বাদে আমরা আর কি তুলতা, আবার বাঁশ বেত দি বানাইতা, আবার স্কুলো যাইতাম, ওলা আছলো। আর এখন খুশনসিব হুরুতায় পাক্কার স্কুলো আইয়া পড়িতরা, তাও আবার ফ্যানর সুবিধাও আছে, রান্দা খানিও সুবিধা আছে, আমরার তো ইতা আছলো না। আমি এখন আপনারার লগে বাঙ্গা টিন লুয়ার মাত মাতিছি না, আর ও যাইতরা এখন সব গিয়া আছইন, উনি লাস্টে পড়ি গেছে। সব গিয়া আছইন, উনি লাস্টে যাইতরা, ও টিনে চুরুম চুরুম করে। হুনিয়া আমি ফিরিয়া চাইয়া কই, আমি ওতান মাত দিয়া। সবে নেওয়ার লাগি বার অইয়া গিয়া আছইন আগে দি, উনি করে পড়ি গেছে। দিতা করিব না। না, কোনো বিষয় না, হুনলে তুই না আসিবি। আসিবার গো। শুটকি দিয়া শাক ভর্তা করি খাইয়া, খালি রস জোগাড় অনবরত খালি মাতিয়ার আর আসিয়ার। আজ আমি একলা একলা মাতিয়ার আর আসিয়ার। খাইয়া কইছিলাম রোদিত বইমু, কিন্তু রইদ তুড়া আছলো, তুড়া তো এনজয় করছি। এখন ইনো ছায়া, রইদ সব গেছে গিয়া। এখন যাই আর ও বায় যাইমু চেয়ার এখান লইয়া। রোদিত কিছু বইয়ার বাদে কাম করমু, কাম করলে করমু, না করলে নাই। রোদির তস কিছু লইতাম, যাইয়ার আমি চেয়ার এখান লইয়া।
ই বেটিও অনো রইতে বাইতরা। উঠান এখান আধা বাখরা হুরিছি, বারান্দা হুরিয়া আর ও বাজু সব পরিষ্কার করছি হুরিয়া। পথিকে হুরিয়া আইছে। খালি উঠান ওখান অতখান পর্যন্ত হুরিছিলাম, আর ওই বাজু যাবা জমাইয়া থইয়া গেছলাম গিয়া। ইসমাইলে মুরুকানাত গেছলো, তারে আর কি পর দিয়া সড়ক থাকি আনছি। মানে উবাই আর কি তারে আনলাম, কই বাড়ি আনাতে যে হইব। আনতো কিলা এই বাজু বইয়া তাহলে গেছলাম। পরইয়ে গুবি আন থাকি দেখিয়ার পড়া।
আমরার গাছর বরই বাক্কা টান অইয়া আছে, এর চাইতেও আর কি আরো বড় বড় আর সুন্দর সুন্দর অইয়া আছে, মানে ঠেঙ্গা পরিপূর্ণ অইয়া আছে। অন্যান্য আর কি মানষর বাড়ির যেটা গাছ আছে বরই গাছ, আর আমরার এগু অত বড় সাইজ অইছে। 2-4 দিন আগে গেছলাম আমরার চাচা একজনর বাড়ি, হিনো দেখি আরো বড় বড় তান বরই ইতা আর কি, তান গাছো যেটা বরই ধরছে ইতা ফাকিয়া আরের। আর আমরার এগু অইছে হবে সবচেয়ে বড় গু। টেস্ট কিলা দেখিছাইন।
লইতা পাইতা করিয়া, রোদির তস লইতা করি, মাথা উতলা করিয়া বইছইন একবারে উন্না উন্না ফালাইয়া।
এটা অইলো স্কিনর সমস্যা। মার এক কলর আসল সমস্যা, আর তান ইতা আর এক কলে। আমি কই তাইনও গিয়া স্কিনর ডাক্তার দেখাইতা, তে ওটা দূর অইবো। অনো আছে, আতো আছে, আতো কানো দেখি না।
ও ভাই দেখো না, মুখ দেখাও। যখন মুখ দেখাই, ও ভাই। <laughs> দো কামলায় খালি কাম করতে করতে চউখ ফাড়ি লাইছে, ও ভাই চউখর বাজু। গতকালকে এক জাগাত কাম করিয়া <laughs> চউখ ফাড়ি লাইছে, তখন তো কিবা তখন বাঁশ পড়ছে। আমি দাদি বাঁশ কাটিয়ার আর তাইন তলে হুরিতরা আর একটাই বাঁশ পড়ি গেছে চউখর তলে। চউখ যেন কানা অইছে না ওখানে বেশ। আর ইসমাইল স্কুল থাকি আইয়া কয়, তার মারে কেনে ইতা করছে, দুশমনি আছে নি কিচ্ছু? কেনে ইতা করছে তে? আমার জখম অয় না, তার মার কিতা করি জখম অয়? এর মানে আমার জখম অইলে একুশ, মার অইলে আপত্তি আছে। কইছে না, কুনু দুশমনি মিটাইলো নি, ওগু আন্দাজ কইলা না। পেটো লইবার ও মূল্য, পেটো লইসলা করিয়া আইয়া মার আর কি দুখ দশা আর কি দেখে বরদাস্ত আর না। এমনি তার মারে কুদায়, কুনু কথা হুনে না, উফতামি করে। আর আমার চউখো জখম অয়, দয়া লই গেছে আইয়া। আমারে কয়, "তোর তো কুনু কিছু নাই, তুই তো জখম করিয়া আইছে, তোর অইলো না, আর আম্মুর অইলো কিতা করিয়া?" এই ভদ্র মহিলা একটা ঝাড়ু বানাইছইন। ও দুকান দিয়া, বেজান মানষরে আমি দেখছি তিনখান দি বানাইন, তাইন দুখান দি বানাইন, খুব শক্ত অয়। ফালো উঠি যাইবে এগুন খোয়ার বাদে। কিন্তু বাস্তব অইলো এখান, দুখান দিয়া বানাইন, খুব শক্ত শক্ত। বেশ সুন্দর আর কি। আমি কইছি ঘর ঝাড়িবার লাগি, ঘরো আসলে চালো টিনো ইতাত লাগাইন না, বাগুড়ার হোক আর এমার হোক, উরইন লাগাইন না বা ঝাড়ু লাগাইন না, কিন্তু কিতা করমু আর, ইতা ছাড়া আর কি যায় না, এর লাগি আর কি লাগাই। ইতা তো পরিষ্কার অইয়া যায়নি। জানি না, আচ্ছা একবার এখান আনিয়া দেখমু, লোয়া যেন একটা প্লাস্টিকর, তা আনিয়া একবার দেখমু চাই।
জুতা বাড়ি রাখতা।
এগু দরতো নাই আর বাদ দে লড়া চড়া।
আচ্ছা, তা হোক, স্যার, ভাই, জোর রাগ করবেন।
ও বা কোনে?
ইটার দিছি।
গুড়িন দিস না, থোড়া ওদা সাইডে দিবি। কাইল একবারও আমি বন্দের সাইডে দি গেছি না, ও আই যাই আর। কাইল আস্তাটা দিন গ্যাপ অই গেছে। এবাজু হুরিয়া হোক তখন পর্যন্ত গেছি, কিন্তু ওবাজু হুরিয়া গেছি গি, ওবাজুর থাকি। আর ও গুয়ার গাছর ইবাজু থাকি আমি আর ইবাজুত গেছিও না, ভাড়াও দিছি না। উগনার দিন একদিন বন্ধ গেলে না গেলে আমকা করে, বুঝা যায় কিতা একটা করা অইছে না। ও তখন লাগাত, ও তখন লাগাত হুরিয়া আমি গেছি গিয়া করো।
নিয়মিত দেখে বুলে তাই। খেঙ্গালা আলু ওগুন আনি দিছে কদুর ধরো। ইয়াল্লা, মা বইনে তো হাল বেহাল করিলিছইন। কুফা গাড়িয়া কলি। <laughs> আই একদিনর ভিতরে তো তা করছইন উন্নত, আমি তো দেখছিও না, আইছি না যেন খাই। তা কিতা করছো রে? কুটি গাড়িয়া মা ফুড়িয়ে একারে তো সারখার করিলাইছইন। আমরার প্রতিবেশী চাতল দিলাইছইন, সুন্দর আছে, লেফিলাইছইন, খুব সুন্দর চাতল। লেফিলে গিয়া খুব সুন্দর হয়, আর কষ্টর বাদে গিয়া সুন্দর হয়, লেফিলেও না, বেশ কষ্টর বাদে গিয়া সুন্দর হয়। আল্লাহ, আল্লাহ। এখন দুই গুটি না, দুই গুটি না, বড় এক গুটি যে করছইন। চাতলর লাগি রেডি করছইন, ধান আনিয়া হারছইন, কয় মুঠ রাখিয়া। গোবর, দুই বালতি পানি, বদনা, এবার কাপড় চোপড়, ধান কিছু মনে কয় মুঠ থাকি বাড়া দুড়া করে। কিছু বাড়িয়া মনে কয় ধান রাখি দিছিল, তা জালো দিছইন, মানে নেট এখানের মাঝে দিছইন। বাজু আধা বাখরা চাচা অইছে, লেফা অইছে। টালিয়া রাখি দিছইন, লেফা অইছে না, আর বাজু পুরা লেফা অই গেছে। আর ই বাজু তো আমার মা বইনে সারখার করছইন। ইটা অইলো আমার মার আর বইনর আর কি কুফা গাড়া, কলি বান্ধি দেওয়া। মানষে বাপর কইন, ভাইর কইন বা মানুষ দি লাগাইছে, ওতার কইন, আমি কই মা আর বইনর। মানুষ আনিয়া লাগাইবা ঠিক, কিন্তু টেকাও নিবা, ইলা করিয়া দিতা নায়। অউ অইলো মানুষ আনার দুর্বলতা। বেটি মানুষ দেখইন যদি আরো গাড় উঠি নাচইন, টেকা নিবার চোখ ঘুরাইবা, কাম অইলে বাগর জগর নাই। আর বেটা মানুষ অইলে কুদাইয়া আদা করাইলাইন, টেকা দিবাত বাকি। বেটাইন্তরে দেখার লগে লগে, বেটাইন্তে বেটাইন আনে করাইলে কুদানির লগে করইন। আউকাইয়া চাউকাইয়া আরো চোখ ঘুরাইলেও ঠিক আছে। বেটিন্তরে আর ইতা অত এলাও করইন না, কলই জুত্তা বেটিন। বেটিন শুধু বিয়া শাদি করার লাগি ঠিক আছে, আর বাদ বাকি কুনু কিছু কামর কাজর নায়। সব ওকে জোয়ার লড় করা। এই সেই পাখিরাঙ্গা গাছ, যে গাছো আইয়া ইসমাইল উঠিয়া বয়। স্কুল থাকি আইয়াও একবার এনে উঠা অইবো আইয়া।
বেশ আছিলে মানষে কিতা করতা। তানে কামো লাগাইয়া থইয়া আমি আইছি কুদাল নেওয়াত, কুদাল লইয়া যাইমু আর থোড়া পানি লইয়া যাইমু আর মোবাইল ওগু রাখিয়া যাইমু কি করো।
যাইতে সময় কুদাল দা তাইন লইয়া গেছইন, আর আমি বুড়বকে ইখান কুদাল দেখছি না, আইছি কুদাল নেওয়াত, মোবাইল রাখিয়া গেছি, বালা অইছে আইছি, আর পানি খাইয়াও গেছি। তা ঘরো আর কি তুকাইয়া দেখছি কুদাল নাই, বাদে একটা মনো পড়ছে, মনো হয় তাইন নিছইন। এখন আমি ভিডিও রেকর্ড করাত দেখি না, তাইন ফার্স্টেও আর কি কুদালে আর দা লইয়া গেছইন। আমি অনো হুদ্দা বেকার আর কি ঘুরাঘুরি করছি, ভুল বুঝি আমি ঘরো আইয়া বেশ ঘুরিয়া খুঁজাখুঁজি করছি, বাদে আমার একটা মনো পড়ছে, মনো হয় নিছইন গিয়া, ওখান কই আমি বন্ধ আইয়া দেখছি না, তাইন ঠিক নিছইন, মানে লইয়া আইছইন ফার্স্টে। আর বাদে আর কি কুদাল দি সব আর কি টমেটোর গুঁড়ো গুঁড়ো আমি কুড় দিছি। আমরা আর কি দুই বইনে মায় আমরা চেষ্টা করি, আর বাদ বাকি তো সব আল্লাহ ভরসা। আমরারে যদি আমরার মেহনতর আর কি ফল দেইন, যে তুড়া লাগাইছে তুড়ার থাকি যদি ধরে বেশ, তে আমরা আর কি খাইতাম পারমু, আমরা নগদ আর কি মুখ বন্ধ অইবো বা চাহিদা পূরণ অইবো। মানে আর কি লইয়া সবজি খাওয়ার এক কোনো স্বাদ না, আর নিজর আতে ফাড়িয়া নিয়া খাওয়ার স্বাদ আর কি ভিন্ন, আতর নাগালো পাইলে কম টেকায় বেশ জিনিস অইলো। ও হিসাবে তো সবে পরিশ্রম করে, আঙ্গিনা চাষ করে, তে আমরা আর কি ও তুড়াতুড়ি করছি, আমরা পরিশ্রম করি আর বাদ বাকি তো আল্লাহ ভরসা। আর বিকাল টাইমে আর কি বাবু একজনরে আমার মায় আর কি গুয়া গনিয়া এক বি দিছইন। আর এখনো পর্যন্ত গুয়ার বির দাম অইলো 800 টেকা। ফার্স্টে আর কি আসলো 1600, 1300, 1400, 1000। আমরার লোকাল মার্কেটো 950, 1000 বেশ বিকিছে, আমরাও বেচিছি। আর এখন লাস্ট পর্যন্ত 800 টেকা করিয়া বিকের। গত কয়দিন আগে আমরা 950 করি বেচিছি, আর এখন আর কি 800, 950 না, সরি, 900 করি বেচিছি। আর এখন অইলো আর কি 800 টেকা। এক বি বেচিছইন 800 টেকা দিয়া। আর সবজি কিছু কইয়া দিলাইছইন, শালগম, মুড়ি আর ধনিয়া পাতা। আর আমি কইয়া দিছলাম আর কি আদা আনিও, দেশি আদা। গতদিন আর কি বিদেশি আদা আনিলাইছইন, আমি কইছি এখন দেশি আদা আনিও। তে ইটা অইলো আমরার আইনা উড়ি বা জাতি উড়ি কইন ওটা, ইনো আধা কেজি 70 টেকা দিয়া আনাইছইন। আর শালগম টালগম ইটার দাম জানি না কোনটার কত দিয়া, বাদ বাকি যে তুড়া টেকা রইছে মার আতো আনিয়া দিলাইছইন। আমরা চিকেন আনছি সকাল 8টার সময় আর জবাই করছি বিকাল 4টার সময়। মাদ্রাসাত নিয়া ইসমাইলে জবা করাইয়া আনছে। এর ভিতরে হে স্কুল পড়িয়া বাড়িত আইয়া আরো 2 ঘন্টা গেছে, এর বাদে নিয়া জবা করাইয়া আনছে। আর মুরুগ এগু আসলো, মুরুগর ঘরো রাখা, সুন্দর পরিষ্কার জাগার মাঝে সুন্দর অবস্থায় রাখছি। আর ইখান রোদির মাঝে ঘর, ইখান মুরুগর কোনো সমস্যা অইছে না, রইছে ওলা। ব্রয়লার হোক, দেশি হোক, মুরুগ খাওয়া আমরার গেছে একটা আর কি কষ্টকর বিষয়। বেশ কষ্টর বাদে আমরা আর কি জবো করিয়া মুরুগ আর কি, মুরুগর মাংস খাই, আর না অইলে অত সহজে মুরুগর মাংস আমরার মুখো পড়া সম্ভব নায়। সকালে আনিয়া বিকালে যদি জবো করা হয়, তে বুঝইন আমরা কিলা আর কি জবো করিয়া খাই। কেক না কাটিয়া কোনো বার্থডে অয়নি। আমরা বেশ কষ্ট মনো লইয়া এই ফিরাতারে আর কি চিকেন দি ভাত খাওয়াই, আর পায়েস অইলেও আচ্ছা, তবুও মনো একটা শান্তি রইলো, মানে একটা মিঠা আয়োজন রইলো অয়। কিন্তু কেক পায়েস ইতা না অইয়া আর কি চিকেন দিয়া তো বেশ আর কি ভালা লাগে না, মনো একটা অশান্তি রই গেছে। কত টেকা পয়সা দিয়া আমরা কত জিনিস খাই, ফিন্দি উড়ি, আর একটা স্পেশাল দিন যাই আর কিছু করতাম পারলাম না। বেশ আফসোস করি, আর আগামী দিন স্পেশাল দিনও আর কি কিছু একটা করার চেষ্টা রাখমু।